তো এগুলোকে আসলে আমি অতটা মানে পাত্তা দিই না, কারণ পাত্তা দিলে তো আমি চলতে পারবো না। ইদানিং তারা বলছে, অনেকে অনেক কিছু বলছে, আর দোসর ট্যাগ তো লাগানোই হচ্ছে, এক একবার এক একজনের দোসর হয়ে যাচ্ছি। আমার ওয়াইফও মাঝে মাঝে বলে আমি একজন চরিত্রহীন ব্যক্তি, সে বুঝতে পারছে না যে আমি কোন চরিত্রের, কার দিকে আছি, সে নাকি বুঝতে পারে না। তো যাই হোক, এই সমস্ত হবে। যখন আওয়ামী লীগের পক্ষে আমার কোনো কথা যায় তখন বলে আওয়ামী লীগের দোসর, যখন বিএনপির পক্ষে যায় তখন বলে বিএনপির পাঁচাটা কোথায়, এগুলো বলে টলে। যাক, এগুলি বাদ দেন। তবে মূল যে কথাটা যে বলেন আপনি, যে এই সরকারের কাছে ওই লোকগুলো, তাদেরকে আপনি কি নামে অভিহিত করবেন আমি জানি না, ওই লোকগুলো আসলে আশকারা পাচ্ছে কিনা, এই প্রশ্নের জবাব আমি স্পষ্টভাবে বলতে চাই যে হ্যাঁ, পাচ্ছে। আমি আপনাকে এক্সাম্পল দিয়ে বলি, শাহবাগে যে ঘটনাটা ঘটলো ওই ঢাকা ইউনিভার্সিটির মেয়েটার, তাকে যে এক ধরনের হেনস্থা করা হলো, এক ভদ্রলোক করলেন যে ওই ওড়না বিষয়ক যে বিষয়টা, তো সেটা নিয়ে তাকে অ্যারেস্ট করা হলো এবং তারপর সারা রাত তার ওইখানে একদল লোক তৌহিদি জনতা এসে অবস্থান নিল, থানার ভেতরে ঢুকলো, থানার বাইরে থাকলো এবং থানার ভেতরে যে ওই ভদ্রলোকের ছবি, তার বক্তব্য রেকর্ড করলো, সেটা আবার লাইভ করলো এবং সেই বক্তব্য সে যতটুকু বলেছে ওইখানেই তো বোঝা যাচ্ছে সে আসলে কোন চরিত্রের লোক, সেটা আমরা দেখলাম। ওই ভদ্রলোকের জামিন হলো এবং তারপর যে মেয়েটা করেছিল অভিযোগ উইথড্র করতে বলা হলো, এটসেট্রা এটসেট্রা, অনেক কিছু হলো। এই ঘটনার মধ্যে আপনি বলেন তো কোন জায়গাটা আইন বহির্ভূত নয়? থানার মধ্যে যে আপনি আসামিকে এভাবে রেকর্ডিং করতে পারেন, থানার ভেতরে যে আপনি ওদের কাছ থেকে বাদীর ঠিকানা সংগ্রহ করতে পারেন, থানার সামনে অবস্থান ধর্মঘট করতে পারেন, পারেন না। এখন এই যে লোকগুলো, এই লোকগুলো কারা কি? তারা বলছে আমরা তৌহিদি জনতা। তাহলে এই তৌহিদি জনতা যে কাজগুলি করলো, এই কাজগুলি কোন কাজটা আইনসম্মত বলেন আপনি? একটা কাজ আইনসম্মত না। তারা তো এই কাজগুলি করলো, তাদের কাউকে কি আইনের আওতায় আনা হয়েছে? হয়নি। কেন হয়নি? হয়নি এই কারণে যে তাদের প্রতি আমার ধারণা এই সরকারের এক ধরনের প্রশ্রয় আছে। অথচ দেখেন এই ঘটনার ধারাবাহিকতা, গতকালকে যেটা ঘটলো, ওই যে আপনার মানে নারী নির্যাতনের প্রতিবাদে যে মিছিলটা ছিল বিভিন্ন ছাত্র সংগঠনের, এখান থেকে কিন্তু প্রায় ৮০ জনের নামে আজকে মামলা হয়েছে। বলছে তারা নাকি পুলিশের উপর হাত তুলেছে, পুলিশের গায়ে হাত তুলেছে, এই জন্য ৮০ জনের নামে মামলা হয়েছে কিন্তু আজকে। এখন এরা কারা যাদের নামে মামলা হয়েছে? এখানে কিন্তু একজনও তৌহিদি জনতা নাই। এরা সবাই আমি দেখতেছি খুব ছোটখাটো পার্টির লোক, এরা বামপন্থী বিভিন্ন সংগঠনের, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, ছাত্র ফেডারেশন, ছাত্র মৈত্রী অথবা ছাত্র ইউনিয়ন, যে পার্টিগুলোকে আমরা জানি সবসময় প্রতিবাদী কিন্তু জঙ্গি না অথবা অ্যাটাকিং না, অ্যাগ্রেসিভ না, তাদের বিরুদ্ধে আপনার ৮০ জনের বিরুদ্ধে মামলা করতে হলো। এই ৮০ জন মিলে তাদের নাকি ৩ জনকে মারছে, ৩ জন পুলিশকে নাকি মারছে, তারা বলতেছে পুলিশের পক্ষ থেকে। তো ঠিক আছে, যদি মেরে থাকে মামলা তো অবশ্যই হবে, কিন্তু আপনাদের থানার মধ্যে ঢুকে যে সমস্ত আকাম কোকাম করলো তাদের একজনের বিরুদ্ধে তো আপনারা মামলা করলেন না ভাই, কেন করলেন না? মানে করতে চান না বলে করলেন না। এই দুইটা ঘটনা একই ঘটনার প্রেক্ষিতে দুইটা প্রতিক্রিয়ার কথা আমি বললাম আপনাকে। এখন আপনি বলেন, এটা থেকে কি মনে হচ্ছে না যে যৌক্তিকভাবে যারা অগ্রসর হচ্ছে তাদের বিরুদ্ধে বলা হচ্ছে তোমরা এগুলো করো না, যৌক্তিকভাবে অগ্রসর হলে প্রতিবাদ করলে তোমাদের বিরুদ্ধে মামলা করা হবে, আর যারা অযৌক্তিকভাবে অগ্রসর হচ্ছে তাদেরকে বলা হচ্ছে এগুলো করো, কোনো সমস্যা নাই, আমরা তোমাদের কিছু বলবো না। তো এটা কে বলতেছে, কে বলে দিচ্ছে? বলে উপরে থেকে নিশ্চয়ই আদেশ আসছে। এখন এই দুইটা ঘটনা দেখে একটা মানুষের কি প্রতিক্রিয়া হতে পারে? স্বাভাবিক, প্রথম আলোর সামনে জিয়াফত খেলেন আপনি, হইলো তো মামলা হয়েছে? হয়নি। আচ্ছা ওটা বাদ দেন, আপনি 32 নম্বরটা ভাঙলেন, এই ভাঙা নিয়ে কিন্তু আমি অন্য কিছু বলতে চাই, ভাঙলেন তো আপনি, ঘোষণা দিয়ে ভাঙলেন যে আজকে বিকালে ভাঙা হবে। ফ্রান্স থেকে একজন বললো যে না, আজকে তোমরা হাতুড়ি বাটা যার যা আছে নিয়ে যাও, সবাই নিয়ে যায়, বিল্ডিংটা ভাঙলেন। এই ঘটনাটা ভালো হয়েছে কি মন্দ হয়েছে, সরকার এটাকে কিভাবে নিচ্ছে আমরা জানতে পারলাম কখন? পরের দিন। পরের দিন প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই ঘটনাকে নিন্দা জানিয়ে দুপুরবেলায় একটা বিবৃতি দেওয়া হলো। সেই বিবৃতির পর রাত্র 1টার সময় আরেকটা বিবৃতি দেওয়া হলো। মানে একই ঘটনার প্রেক্ষিতে কোন সরকার প্রধান যে একই দিনে 24 ঘন্টার মধ্যেই দ্বিতীয়বার বিবৃতি দিতে পারে, আমি এটা জীবনে প্রথম দেখলাম। কেন দিলেন উনি? উনি হয়তো ভেবেছেন যে ওনার পশ্চিমা বন্ধুরা প্রথম বিবৃতিতে অতটা হয়তো সন্তুষ্ট নাও হতে পারে, অতএব উনি আবার বিবৃতি দিলেন। এবং এই দুইটা বিবৃতির ভাষাটা কি? এই ঘটনা যারা ঘটিয়েছে উনি এই ঘটনাকে সমর্থন করলেন না। তো যে ঘটনাকে উনি অসমর্থন করলেন, সেই ঘটনা যারা ঘটালো তাদের কারোর বিরুদ্ধে কোনো মামলা হয়েছে? প্রধান উপদেষ্টা যে ঘটনাকে সমর্থন করলেন না, অসমর্থন করলেন, নিন্দা করলেন, সেই ঘটনা যারা ঘটালো তাদের কারো বিরুদ্ধে কি এই সরকার মামলা করেছে? তাদের সবার ছবি ভিডিওতে আছে, কাউকে ধরা হয়েছে? হয়নি তো ভাই। তাহলে এখান থেকে আমরা কি বুঝবো? আমরা বুঝবো যে এই ঘটনার কথা, ব্যাপারটা হলো ওনার একটা বক্তব্য যে আমার মতো আমি বলে যাব, তোমাদের মতো তোমরা করে যাবে, তোমাদের কেউ কিছু বলবে না। তাই কি হলো না? তাই তো হলো। এখন এখানে এর প্রেক্ষিতে আপনি ভেবে নিন, ওনারা যা বলেন তা আসলে মিন করেন না, যা মিন করেন সেটা জনগণ বুঝতে পারে না, ওনারা আর ওনাদের লোকেরা বুঝেন। এভাবে চলছে দেশ। কাজে এটা নিয়ে নতুন করে বোঝার কিছু নাই যে ওনারা এই যে আনিস আলমকে যে কথাটা বললেন, যে নতুন যে ছাত্র যে পলিটিক্যাল পার্টিরা হয়েছে, এই পলিটিক্যাল পার্টির আচার আচরণ দেখে, কথাবার্তা দেখে মাঝে মাঝে কি মানুষের মনে হবে না তারা সরকার সমর্থিত একটা সংগঠন? মনে কি হচ্ছে না? হচ্ছে তো। এখন এটা কি আমাদের কানে কানে এসে কেউ বলে গেছে যে আসলে কিন্তু আমরা সরকারের লোক? কেউ বলে গেছে? এগুলো বলতে হয় না, মানুষ বুঝে যায়, মানুষ দেখে বুঝে, শুনে বুঝে, আচরণ টাচরণ এগুলো দেখে চিন্তা করে বুঝে। মানুষের এত লোকের বুঝতে সমস্যা হয় না, মানুষ বুঝে।